মুসনাদে আহমদ ইবনে হাদিস কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইউজ করতেন আবেগ অনুভূতিকে কিভাবে নাড়া দিতেন রাসূল সাল্লাল্লাহু এক যুবক এসে সাহাবাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ই রাসূলুল্লাহ ইذن لي بالزিনা হে আল্লাহর রাসূল আপনি আমাকে জিনার অনুমতি দেন নাউযুবিল্লাহ কিসের জিনার মানে ব্যভিচারের অনুমতি দেন ব্যভিচার বা জিনার অনুমতি দেন আশপাশের সাহাবারা তো রেগেমেগে আগুন فاقبل الخوم عليه فزجروه সবাই তাকে দৌরে ধরতে গেল আর ধমকতার দিল ছি চি চি মা মা আমরা যেটা বাংলায় বলে চি চি আর বিত কি বলে মা মা চি চি কি বলো তুমি লদর শরীফের মাথাকে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলተছো হে আল্লাহর রাসূল জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তাকরাবুল জিনা তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়ো না আর তুমি সেই নবীর কাছে এসে আব্দার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুল্লাহলাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি তখন রাসুল্লাহলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেবু হু লি উম্মিক তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বললে লা ইয় রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল তাকে বললেন আত হেবুহু লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হে আল্লাহ রাসুল কশিন না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবে আমি কখনো মানবো না রাসুল সাহেব আবার তাকে প্রশ্নবানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আত হেবু তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপতে হোক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা কখনো না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জেনার অনুমতি চাইছ সে তো কারোনা কারো মা কারোন না কারো মেয়ে কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুভাখান দি এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাঁচো মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়াইছে তখন রাফিউজুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপর মারলেন পরম মমতায় আলতো চাপর দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ ফির দাম্বাহ বা পাহীর খালবাহ ও হাসিন ফারজা আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এ হাদিসের রাবি উনি বলতেছেন ফালাম ইয়াকুন বা আদাদ আলিকাল ফ ফতাহিতাশাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারের নারীর দিকে রাস্তায় তাকায়নি